আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তিরিশ সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। হাটে ঢোকার সাথে সাথেই দেখা যায় অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখির খাবার যে কোনো সরঞ্জামই পেয়ে যাবেন। তো চলুন বেশ দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ক্যাম্প করা পাখি দেখা যাচ্ছে।
জি ভাই,
ভাই এটা কি পাখি?
এটা রিংনেট টিয়া।
রিংনেট টিয়া, অনেক সুন্দর।
জি,
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কেমন?
এটা মেলও আছে, বয়স কম।
তাই
জি, এটা বয়স হলো আপনাদের তেরো মাস।
তেরো মাস।
জি,
অনেক সুন্দর দেখছেন পাখিটা। এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। দামাদামের অপশন আছে?
আছে
এটা কি এক পিস একুশ হাজার টাকা না পিয়ারটা?
এক পিস একুশ হাজার টাকা, পেয়ার নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পিসে একুশ হাজার, পেয়ার নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হাতে এক পিস সান দেখা যায় ভাই, সুন্দর রেড সান, অনেক সুন্দর দেখছেন পাখিটা।
এটা সান ভাই, রেড সান এটা। জি,
এটা কি একবার সুপার টেম?
সুপার টেম। এটা মেও বলে, সান বলে।
সুপার টেম, মেয়ে বলে সান বলে, কথাও বলে না।
জি,
এটা কি পেয়ার আছে না সিঙ্গেল?
এটা single male।
Single male.
জি মেল।
এটা কত যাচ্ছেন?
এটা চাইছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
তো আরেকটা আছে পাখি বাইরের হাতে, লরি, অনেক সুন্দর।
এটা লরি। জি
লরি কি কথা তো বলে ভাই?
জি, লরি কথা বলে, আটটা কথা বলে।
আটটা কথা বলে। জানিবে কথা শুনে নিতে পারবে,
একটু নাচে দেখাও। মা মা
জানিবের কথা শুনে দেখে নিতে পারবেন লরিটা। দেখছেন ভাই, এটা কি সিঙ্গেল না পেয়ার?
মা। এটা সিঙ্গেল।
মেল না ফিমেল?
সিঙ্গেল, এটা হলো আপনার ফিমেল।
ফিমেল। কেমন বয়স এটার?
এটা বাইশ হাজার টাকা। এটা বয়স হলো আপনার দেড় বছর। এই যে মা বলে, মা মা।
মা বললে না, দেখছেন জানিবে আরো কথা শুনে দেখে নিতে পারবে।
জি,
অনেক সুন্দর। এই জায়গায় আরো দুই পিস পাখি আছে ভাই, দুইটা কি ভাই?
রেড জান্ডি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা রেড জান্ডি।
জি জি,
এই জায়গায় দুইটা ভাই
এখানে দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
যে এটি কি ভাই, এটা ট্যাম নাকি?
হ্যাঁ, টিয়া টেম, এটা টেম।
এটা ট্যাম, পেয়ার পুরাটাই ট্যাম, তাই সেলফি।
জি, এটা কিন্তু বেবি, মানে বেশি সেলফি। জি,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
তারপর অ্যালবিনিও ককাটেল আছে
অ্যালবিনো ককাটেলটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জন্নাটা ভাই, জন্না
জি, এটা সুপার টেম। জন্নাটা এটাও সুপার টেম কিন্তু, দেখাই। আসো পিকু, আসো পিকু, সুপার টেম, এটা তিন হাজার টাকা।
এটাও ট্যাম করা। এখানে সবগুলাই ট্যাম করা দেখছেন। এটা তিন হাজার টাকা।
জি,
অনেক সুন্দর ছোট পাখি আছে ভাই, এই দুটা কি পাখি?
এটা গোল্ডিয়ান।
গোল্ডেন পিন্স। এটা কি রানিং না নিউ অর্ডার?
জি, এটা রানিং, এটা পঁয়ত্রিশশো টাকা।
রানিং পেয়ার, পঁয়ত্রিশশো টাকা।
জি, বাজিগার এটা ছয়শো টাকা।
জায়গায় সুন্দর দু পিস বাজিগার আছে ছয়শো টাকা।
ছয়শো।
পাইনাপেল কোন ভাই?
পাইনাপেল রেক ফ্যাক্টর আছে, রেক ফ্যাক্টর গুলো আপনার জোড়া নিলে পড়বো সাত হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গেল গুলো নিলে আপনার ছয় হাজার টাকা।
পাইনাপেল রেড ফ্যাক্টর। আর সিঙ্গেল গুলা ছয় হাজার টাকা।
আর অ্যালবিনো প্যাটা অনলি পাঁচ হাজার দুইশো টাকা,
অ্যালবিনো পাঁচ হাজার দুইশো টাকা পেয়ার।
পাঁচ হাজার দুশো টাকা।
ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু
অস্ট্রেলিয়ান গুগু সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
জি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে।
ককাটেল তিন হাজার টাকা পেয়ার, যে পেয়ারই নেবে তিন হাজার টাকা, যে পেয়ারে নেবে তিন হাজার টাকা, একবারে একদম রানিং পেয়ার কিন্তু।
এনতে যেই পেয়ারে নিবে তিন হাজার টাকা, যেই পেয়ারে নিবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। রানিং পেয়ার, অনেক সুন্দর সুন্দর বেবি আছে, টেম সাইজ, পার পিস ষোলোশো টাকা, পার পিস ষোলোশো টাকা হলে নিতে পারবেন টেম সাইজের বেবি।
এগুলো ষোলোশো টাকা পিস, পার পিস ষোলোশো টাকা। জি।
ভাই লাভবার্ড শুরু
এখানে লাভবার্ড আছে বিভিন্ন মিউটেশনের ভাই, এভারেজ করে পঁয়ত্রিশশো টাকা পেয়ার,
এভারেজ পঁয়ত্রিশশো টাকা পেয়ার। প্রচুর লাভবার্ড আছে, দেখছেন ইউজ পরিমাণ, দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
পঁয়ত্রিশশো টাকা pair.
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one eight two double three zero two nine seven three.
Location,
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে যে কোনো পাখি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। চলো,
অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি আছে ভাইয়ের কাছে। ফার্স্টে আমরা পাইনাপেলটা দেখি,
কি অবস্থা ভাই? পান নাই?
অনেক সুন্দর এই যে পাইনাপেল। ভাই পাইনাপেলটা বয়স কেমন?
ফিমেল আছে আমার কাছে, একটা হবে।
ভাই পাইনাপেলটা কি ট্যাম করা?
সুপার টেম করে ভাইয়া।
সুপার ট্যাম। দেখি মেল না ফিমেল?
এটা ভাই দেখে জানাইতেছি, দাঁড়া। এটা ফিমেল ভাইয়া, যেমনে চাইবেন অমনে রাখবেন, ওরে যেমনে চাইবেন।
ফিমেল। তাই যেভাবে যেভাবে মন চাই সেভাবে রাখতে পারবে।
এই যে সুপার টেম করা, এই দেখেন, দাঁড়ান একটা মিনিট।
সুপার ট্যাম, অনেক সুন্দর দেখছেন
ওরে ডাক দিলে ভাই চলে আসে, কাঁধে চলে আসে, ফ্লাইং টেম করা।
লাইন ট্যাম। এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাওয়া সাড়ে ছয় হাজার, আলোচনা সাপেক্ষে হালকা সামথিং কিছুটা কমাই দিব।
কিছুটা কম হবে। তারপর এই জায়গায় আরেকটা পাখি আছে, সানো সুপার টেম, অনেক সুন্দর।
সান এটাও সুপার টেম করা ভাইয়া।
এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স ছয় মাস প্লাস, এটা মেল হওয়ার সম্ভাবনা আছে, ডিএনএ নাই।
ডিএনএ নাই না? এটা কত চাচ্ছেন?
দাম চাইলে ষোলো হাজার, কোনো দামাদামি হবে একদম তেরো হাজার পাঁচশো।
লুটিনো আছে ককাটেল এক পিস,
কোকাইল লুটিনোর আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর গেরে দুইটা ভাই
ঘিরে দুইটা পার পিস আপনার আঠারোশো টাকা
পার পিস আঠারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর একবার ট্যাম করা পাখি আছে আজকে ভাইয়ের কাছে,
একদম, কোনো দামাদামি নাই কিন্তু ভাই। এখানে দেখেন ভাই, এই যে বাচ্চাগুলো দেখেন, বিপাইট মার্কিং
অনেক সুন্দর বিপাইট বাচ্চা না লুটিনো,
দেখেন কত সুন্দর
অনেক সুন্দর। বয়স কেমন বাচ্চাগুলোর ভাই?
বাচ্চাগুলো, পঁচিশ দিন বয়স, কোনো দামাদামির অপশন না ভাই। দুইটা যদি কেউ নেয় একদম চার হাজার, সিঙ্গেল এক পিস নিলে পঁচিশশো টাকা পার পিস একদম
সিঙ্গেল এক পিস পঁচিশশো টাকা, আর জোড়া নিলে চার হাজার টাকা।
চার হাজার। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মার্কিং দিয়ে দেখেন।
সুন্দর অস্থির একটা কালার দেখছেন মাশাআল্লাহ। এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে ভাই,
লাভবার্ড পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার একদম,
একদম সাড়ে তিন হাজার টাকা। গ্রেটা ভাই পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা করা।
পঁয়ত্রিশশো টাকা একদম, ডিম বাচ্চা করা।
এই জায়গায় আছে লাভ বাট একটা বত্রিশশো টাকা।
লাভবার্ড এটা বত্রিশশো টাকা।
অ্যালবিনিওটা ভাই
অ্যালবিনোরা দুইটাই ভাই সুপার টেম, দুইটাই কথা বলে। দাম চাওয়া সাত হাজার, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
দুইটাই কথা বলে, কিছুটা দামাদামির অপশন আছে।
এই দুইটাও টেম করা, এই দুইটা নিলে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা না, আলোচনা সাপেক্ষে এটাও কিছু কমাই দিব।
লুটিনো জেপি
জাপানি সাদা জোড়া ফুল রানিং ভাই, আর হলুদটা হচ্ছে সেমি অরেল।
হ্যাঁ,
সাদা জোড়া পড়বো আপনার আঠারোশো টাকা, আর হলুদ জোড়া পড়বো ফিক্স দাম পনেরোশো।
ফিক্স পনেরোশো টাকা।
ক্রিমিনোটা মেল, ক্রিমিনোটা পড়বো বারোশো টাকা।
অনেক সুন্দর। এই জায়গায় এই জায়গার বাজিকার গুলা আটশো টাকা পেয়ার, কিন্তু যেটা নেবে আটশো টাকা পেয়ার হলে নিতে পারবেন বাজিকার।
ফুলগুলা অনেক ভালো ভাই। নিচের গুলা জোড়া আটশো টাকা।
ভাই নিচে ককাটেল আছে লুটিনো,
ককারেল লুটিনো গুলা ভাই জোড়া তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা জোড়া। আর অস্ট্রেলিয়ান গুগু গুলো ভাই ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে, দিয়ে লাগে বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
location. ধন্যবাদ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছি, সেল করে দিচ্ছি, আর অল্প কয়টা পাখি আছে। এর ভিতরে একটা দারুণ চমক আছে, এই যে চমকটা।
তাই ওয়াও, অনেক সুন্দর চমক দেখছেন, এবার ওপেন হার্নেক ছাড়া হাটে ছেড়ে রাখছে দেখছেন।
জি এই দেখেন, এই যে ও কথা বলে, কথা বলতে পারে, ইনস্ট্যান্ট শুনে নিয়ে যাবে।
কথা বলে বাজিকার কথা বলে ভাই,
জি ইনস্ট্যান্ট শুনবে তারপরে নিবে, কথা শুনে তারপরে নিয়ে যাবে।
যাই নিবে কথা শুনে দেখে নিতে পারে। কত চাচ্ছেন বাজিকারটা ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
জি ভাইয়া দামাদামি করে নিতে পারবে।
অনেক সুন্দর দেখছেন বাজিকারটা, একবার ওপেন কথা শুনে দেখে নিতে পারবে।
আপনি হাত দিলে আপনার হাতেও চলে আসবে, আপনার হাতটা আগান।
তাই দেখি দেখছেন এই যে আমার হাতে চলে আসছে। ওয়াও, অনেক সুন্দর মেল পাখি না?
এটা একটা মেল পাখি। জি
দেখছেন পাখিটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই বাজিকারটা। এক দেখছেন এই যে পা দুইটা দেখেন, একবার ওপেন হার্নেস ছাড়া। অনেক সুন্দর এক পিস লুটিনো ককাটেল আছে।
জি
এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ফিমেল হবে।
ফিমেল হবে।
জি এটার বয়স আট মাস।
বয়সটা কেমন ভাই? আট মাস।
জি এটা যদি নেয় ফিক্সড পঁচিশশো টাকা রাখবো।
কত চাচ্ছেন এটা? ফিক্স পঁচিশশো টাকা।
জি দামাদামির অপশন নাই।
পিস লাভ বাট আছে
লাভবার জোড়া বাচ্চা, লাভবারটা বাচ্চা, এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
তাই সাত মাস।
জি এটা বয়স সাত মাস।
এটা কত চাচ্ছেন?
এটা নিলে ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি এখানে এক জোড়া কিং কোয়েল আছে, এই যে ডিম একটা পারছে আরেকটা পারবে, আজকে আরেকটা পারবে।
কিং কোয়েল আছে দেখছেন, ডিম সহ নিয়ে আসছে। তাই কিং কোয়েলটা কি জোড়া পিওর না?
জি পিওর জোড়া, পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা বাচ্চা, এটা নিজের বাচ্চা নিজে ফুটায়, নিজের বাচ্চা নিজে ফুটায়।
নিজেই ফুটা বাচ্চা দেখছেন।
দশ থেকে পনেরোটা ডিম দেয়, আমার কাছে চারটা ডিম দেওয়া হয়ে গেছে, আর হয়তো আট দশটা দিতে পারবে।
হ্যাঁ তাই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি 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 ভাইয়া জোড়া জোড়া আছে ভাই, জোড়া ছয়শো টাকা করে নিতে পারবে।
ভাই কি জোড়া জোড়া আছে? কত করে বিক্রি করেন জোড়া? ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর দেখছেন। এই জায়গায় অনেক সুন্দর অ্যালবিনিও একটি পাখি আছে, বাজিগার না, রেড আই, অনেক সুন্দর।
জি এটা মেল পাখি, রেড আই। জি
এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা পাঁচশো টাকা চাওয়া দাম, নিলে আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কমারে আপনি।
কিছুটা দামাদামের অপশন আছে।
জি এখানে কিছু বাচ্চা আছে আরো সাইডে।
অনেক সুন্দর এক পিস পাখি আছে, শালিক পাখি নাকি ভাই?
জি এটা শালিক পাখি, এটা ঝুটি শালিক, এটা কথা বলে, কথা বলতে পারে।
জুটি শালিক। কথা বলে?
জি এটা চাইলে আপনি চাইরা দিয়েও পালতে পারবে।
কয়টা কথা বলে? তাই কয়টা কথা বলে ভাই?
এটা পাঁচ ছয়টা কথা বলতে পারে।
যে নিবে কথা শুনে দেখে নিতে পারবে, রুমে ছেড়েও পালতে পারবে না?
জি জি, রুমে ছেড়ে পালতে পারবে। এসব পাখি সচরাচর যায় না, কিছুদিন পালার পরে এগুলা ছাইয়া দিয়ে পালতে পারবে।
তাই এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম রাখবে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন পাখিটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, জায়গায় কিসে কিসের বেবি আছে?
এখানে একটা হচ্ছে গিয়ে পাইনাপেলের গ্রিন চিকের বাচ্চা আছে।
গ্রিন চিকের বেবি আছে যে এক পিস,
জি, গ্রিন চিকের বেবিটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম লাগবে।
তারপরে ককাটেলের বেবি আছে লুটিনো,
ককাটেলের বেবিটা এটা দুই হাজার টাকা চাওয়া দাম, নিলে কিছুটা কমানো যাবে।
বাজিগারের বেবিগুলো ভাই পার পিস দুইশো টাকা।
দুশো টাকা পার পিস। জি,
অ্যালবিনিও এক পিস ককাটেলের আছে এই জায়গায়
ওইটা আঠারোশো টাকা নিতে পারবে।
আঠারোশো টাকা।
জি, এই তো আজকে এইগুলো।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন,
Location Badda Sadatpur, mobile number zero one nine five nine seven three one zero four zero.
Delivery তো দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
এই যে পাখি কোকাটা, লাভবার্ড, ডায়মন্ড ঘুঘু।
অনেক সুন্দর সুন্দর এই যে ককাটেল আছে এই জায়গায়। লুটিনো গুলো কি পেয়ার আছে?
হ্যাঁ, এই দুইটা পেয়ার, এটা টেম করা, দুইটাই টেম করা।
দুটোই ট্যাম করা পেয়ার, অনেক সুন্দর দেখছেন। ট্যাম করাটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি চার হাজার টাকা,
চার হাজার টাকা লুটিনোটা। আর এই গ্রেটা, গ্রেটা তিন হাজার টাকা।
জোড়াটা তিন হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর এই জায়গায় কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এগুলো হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জি, আর নিচে একটা মাস্টার পেয়ার খাঁচা সহ এক হাজার টাকা।
এটা একবার মাস্টার পেয়ার এক হাজার টাকা হলে নিতে পারবেন। এই জায়গার বাজিগার গুলো ছয়শো টাকা।
এগুলো হলো ছয়শো টাকা করে জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
এগুলো কি রানিং না নিউ অর্ডার? ডিম বাচ্চা করা রানিং।
আর লাভবারটা হলো টেম করা, ওটা পনেরোশো টাকা।
এই যে লাভবাট আছে এক পিস ট্যাম করা পনেরোশো টাকা। এই জায়গার লাভবাট গুলো কত করে বিক্রি?
সবুজ দুইটা সাড়ে তিন হাজার টাকা, আর এই দুইটা সাড়ে তিন হাজার টাকা, এটা এটা চার হাজার টাকা, আর এইটা হলো সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা,
ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে।
সাড়ে চার হাজার ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ না? আর সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার টাকা।
ডায়মন্ড গুলো
আর ডায়মন্ডগুলি হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর যে পাখি আছে।
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
location. ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি নিয়ে আসছেন আজকে দেখা যায়।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর টেম করা কিছু পাখি আছে।
অনেক সুন্দর এই জায়গায় একবার গিয়ে, এটা কি অ্যালবিনিও না?
এটা অ্যালবিনো ভাই,
অ্যালবিনিও ককাটেল আছে, একবার ট্যাম করা অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই অ্যালবিনিওটা?
এইটা আপনার ভাইয়া চার মাস।
চার মাস। একা একা খেতে পারে?
হ্যাঁ একা একা খেতে পারে।
অ্যালবিনিওটা কত চাচ্ছেন?
অ্যালবিনোটা চাইতেছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা অ্যালবিনিওটা চাওয়া দাম।
সুপার টেম। একটা ফোন,
এই যে একটা আছে ফন কালার, অনেক সুন্দর।
কোনটা সুপার টেন।
এটা সুপার টেম। এটা বয়সটা কেমন ভাই?
এটা adult, full adult।
Full adult.
জি, এটা পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা। আর এই জায়গায় আছে একটা গ্রে, গ্রেটা কত?
এটা গ্রে, এটা ভাইয়া চল্লিশ দিন প্লাস বয়স।
চল্লিশ দিন প্লাস।
হ্যাঁ, একবেলা হেড মিনিট লাগে।
এটা কি একা খায়? এখনো একবেলা হ্যান্ড ফিডিং আছে। এটা কত চাচ্ছেন ভাই?
বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। ওপেন হার্নেক্স ছাড়া হাটে ছেড়ে রাখছে ভাই, দেখছে কোনো হার্নেক্স নেই।
পুরো হান্ড্রেড সারা।
এই জায়গায় এক পিস গ্রিন চিক কোনো আছে, এটা কেমন বয়স?
গ্রিন চিক ভাইয়া, আসো আসো। এটা অ্যাডাল্ট মেল, মেল পাখি, ডিএনএ নাই কিন্তু মেল।
ফুল অ্যাডাল্ট। এটা মেল পাখি না?
আয়,
এটা কত চাচ্ছেন?
রাগ করতেছে।
দেখছে
এটা ভাইয়া পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এই জায়গায় ডায়মন্ড আপ আছে ভাই, পেয়ার।
ডায়মন্ড পেয়ার,
এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
একটা সাদা একটা হলো দেখছেন তো হালকা সিলভার।
হ্যাঁ, এই পেয়ার এগারোশো টাকা।
এটা বেশি না ভাইয়া, এগারোশো টাকা ভাই।
এই জায়গায় অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, হলুদ টিয়া।
টেম, কথা বলে, কথা বলে, কথা বলে ভাইয়া চারটার মতো।
কথাও বলে, কয়টা কথা বলে ভাই? চারটার মতো। এটা কি মেল না ফিমেল?
জি, মিঠু বলে, পিকু বলে, শীষ বাজায়, ম্যাও বলে।
তাই
এই Female, রানিং, রানিং একদম রানিং।
এটা মেল না ফিমেল? female. এটা কত চাচ্ছেন? Full running,
আপনার চাওয়া দাম ছাব্বিশ হাজার চাওয়া দাম, অপশন আছে।
ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। এই জায়গায় অনেক সুন্দর ককাটেলের পেয়ার আছে ভাই।
পেয়ার পাইটটা ফিমেল, গ্রেটা মেল।
হ্যাঁ,
পেয়ারটা ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। নিচে বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে ভাই।
বিভিন্ন মেডিসিনের বাজিগার, খালি লটিনোটা এক হাজার টাকা, আর যেটা নিক ছয়শো টাকা পেয়ার, ছয়শো টাকা।
লুটিনো বাদে সবগুলোই ছয়শো টাকা, আর লুটিনোটা এক হাজার টাকা পেয়ার।
নিচে একটা অ্যালবিনো মেল আছে, albino pied male, full running, meeting call দিতেছে।
albino pied male আছে। তাই এটা কত চাচ্ছেন?
ফিমেল যদি কারো সিঙ্গেল থাকে, জোড়া দেওয়ার লগে লাগে জোড়া নিয়ে নিব, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? মাত্র তিন হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর বাজিগার আছে, এগুলো এগুলো ছয়শো টাকা জোড়া।
বাজিগার আছে ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
আর লাভবাট আছে এক pair,
Lovebird running pair Fischer চার হাজার টাকা, চার হাজার।
running pair Fischer, চার হাজার টাকা এই পেয়ারটা। অনেক সুন্দর এটা ভাই। এই যে pineapple,
female running female, breeding এর ফিমেল, টেম্পল বড়া কিন্তু কামড় দেয় না ফিমেলটা, না।
তাই টেম নাই কিন্তু কামড় দেয় না। এটা কত?
চার হাজার টাকা ভাইয়া, চার হাজার।
চার হাজার টাকা। অনেক সুন্দর এই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
জান্ডি ডিএনএ সহ মেল, কারো যদি ফিমেল সিঙ্গেল ফিমেল থাকে, এটা পুরো রানিং মেল, কারো যদি সিঙ্গেল ফিমেল থাকে নিতে পারে ভাই, আঠারো হাজার টাকা চাওয়া দাম।
জানডি কুনুর না? ডিএনএ সহ মেল পাখি। হ্যাঁ, আঠারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আঠারো হাজার।
যে অ্যালবিনিও ফিমেল আছে আরেক পিস, এটা সুপার টেম করা, এটা রানিং না নিউ অ্যাডাল্ট?
ফিমেল সুপার টেম। না, এটা আপনার ছয় মাস, ছয় মাস প্লাস, নিউ অ্যাডাল্ট বলা যেতে পারে।
ছয় মাস প্লাস না? New adult. এটা কত চাচ্ছেন?
এটা তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যে কোনো কালারফুল পাখি নিতে পারবো, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতরে যদি নিতে চায় তিনশো টাকা ডেলিভারি চার্জ নিব, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা। যে কোনো পাখি নিতে পারবো, কোনো সব পাখি দেওয়া যাবে, সব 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 পাখি।
এবার যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পাওয়া যাবে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বারটা হলো zero one six one three four five four one zero eight.
Okay ভাইয়া, ধন্যবাদ,
লোকেশন হচ্ছে আপনার ঢাকা কমলাপুর।
ধন্যবাদ।